আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বিমান বিধ্বস্ত ভারতে 242 আরোহীর কেউ বেঁচে নেই। প্রধান উপদেষ্টার শোক ভারতে বিমান দুর্ঘটনায়। ভারতে বিমান বিধ্বস্তের ঘটনায় তারেক রহমানের শোক। লন্ডনে 1-to-1 রুদ্ধদ্বার 2 ঘন্টার বৈঠক হবে Dr Yunus তারেক রহমানের। রাজধানীর কয়েকটি স্থানে সভা সমাবেশে নিষেধাজ্ঞা। 19 বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের কমিটি। ডিসেম্বরে নির্বাচন করে সংস্কার ও বিচার কার্যক্রম দৃশ্যমান করা সম্ভব কমিউনিস্ট পার্টি। গাছের নিচে উদোম গায়ে অচেতন হয়ে পড়েছিলেন অসুস্থ সমু চৌধুরী। আল্লাহ আছেন, সবাইকে একদিন জবাব দিতে হবে আইন উপদেষ্টা। awami league নেত্রী প্রেমিকের সঙ্গে আপত্তিকর অবস্থায় হাতে নাতে আটক। ভারতে বিধ্বস্ত উড়োজাহাজে ছিলেন গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয়। টাকায় মিলবে যুক্তরাষ্ট্রের গোল্ডেন ভিসা। উড়োজাহাজ বিধ্বস্তের পর বোয়িংয়ের শেয়ার দর কমল 8%। এবং প্রথমবার একসঙ্গে দুই বিমানবাহী রণতরী প্রশান্ত মহাসাগরে পাঠালো চীন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় বিমানে থাকা 242 আরোহীর সবাই নিহত হয়েছেন। সংবাদ মাধ্যম নিউজ 18 এবং এনডিটিভি এ তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার দুপুরে সেখানকার সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের উদ্দেশ্যে বিমানটি রওনা দেয়। উড্ডয়নের কয়েক মিনিট পরই এটি বিধ্বস্ত হয়। বিমানে যে 242 আরোহী ছিলেন তাদের মধ্যে 230 জন ছিলেন সাধারণ যাত্রী আর বাকি 12 জন ছিলেন ক্রু। বিমানটিতে করে যুক্তরাজ্যে যাচ্ছিলেন 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক। Ahmedabad city police commissioner GS Malik বার্তা সংস্থা এপিকে এর আগে জানান, দুর্ঘটনাস্থলের পরিস্থিতি দেখে মনে হচ্ছে বিমানটির কোনো আরোহী বেঁচে নেই। তিনি বলেন, মনে হচ্ছে বিমান বিধ্বস্ত কেউ বেঁচে নেই। ভারতের গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus. বৃহস্পতিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে পাঠানো এক শোক বার্তায় এই মর্মান্তিক ঘটনায় নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। শোক বার্তায় Dr Yunus বলেন, আহমেদাবাদে 242 জন যাত্রী বহনকারী এয়ার ইন্ডিয়ার বোয়িং 7878 ড্রিম লাইনার বিমানের দুর্ঘটনার খবরে আমি গভীরভাবে মর্মাহত।
ভারতের গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করার এক মিনিটের মাথায় ভয়াবহভাবে বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান। বৃহস্পতিবার এ দুর্ঘটনায় উড়োজাহাজটিতে থাকা 242 জন আরোহীর অনেকের প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। এনডিটিভি জানিয়েছে, উড়োজাহাজটিতে 242 জনেরও বেশি আরোহী ছিলেন। এদের মধ্যে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, একজন কানাডিয়ান এবং 7 জন পর্তুগিজ নাগরিক রয়েছেন বলে নিশ্চিত করেছে এয়ার ইন্ডিয়া। তথ্যটি প্রকাশ করেছে the economic Times. হৃদয় বিদারক এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড facebook পেজে এক শোক বার্তায় তিনি বলেন, হৃদয় বিদারক ঘটনা, বিভিন্ন দেশের 242 জন যাত্রী নিয়ে লন্ডনগামী একটি বিমান ভারত থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরে বিধ্বস্ত হয়েছে। আমি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। আসুন শোকের এই সময় আমরা সবাই তাদের পাশে দাঁড়াই এবং আন্তরিক প্রার্থনা করি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠক হবে শুক্রবার। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে ডরচেস্টার হোটেলে বৈঠকটি হবে রুদ্ধদ্বার। স্থানীয় সময় সকাল 9টা থেকে 11টা পর্যন্ত 2 ঘন্টার 1-to-1 বৈঠক। এ কারণে বৈঠকের এজেন্ডা নিয়ে জনমনে আরও বেশি চাঞ্চল্য ও উৎসাহ তৈরি হয়েছে। তবে দুই পক্ষের একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, প্রয়োজনীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং ইতিমধ্যে দুই তরফ থেকে এ বিষয়ে প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। তবে bnp র পক্ষ থেকে আলোচনার প্রধান বিষয় হবে জাতীয় নির্বাচনের সময় এগিয়ে আনা। এজন্য সরকার এপ্রিল থেকে সরে এলে bnp ও ডিসেম্বর থেকে সরে আসবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করায় আলোচনা সমঝোতার প্রধান বিষয় হয়ে দেখা দিতে পারে। রাজধানীতে প্রধান বিচারপতির বাসভবন ও সুপ্রিম কোর্ট চত্বর সংলগ্ন কয়েকটি স্থানে রাজধানীর কয়েকটি এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ কর্মসূচি নিষিদ্ধ ঘোষণা করেছে ঢাকা মহানগর পুলিশ। আগামী শনিবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তা বহাল থাকবে বলে জানানো হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ও ২ এর প্রবেশ পথ এবং বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সম্মুখ অংশ অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ১৯টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটি ঘোষণা করা হয়েছে। নিজেদের গঠনতান্ত্রিক কার্যক্রম ও সাংগঠনিক গতিশীলতা বাড়াতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় দফায় এসব কমিটি ঘোষণা করেছে সংগঠনটি। সংগঠনের সভাপতি মোহাম্মদ আবু হুরায়রা ও সাধারণ সম্পাদক এম রাজিবুল ইসলাম তালুকদার বিন্দু এই কমিটিগুলো অনুমোদন করেন, যা bnp মিডিয়া সেলের facebook পেজেও প্রকাশ করা হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য এবারের কমিটিতে নারী নেতৃত্বকে মূল্যায়ন করা হয়েছে। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পদে নারী নেত্রীদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যা ভবিষ্যতের রাজনীতিতে ইতিবাচক বার্তা বহন করছে বলে মনে করা হচ্ছে।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন বলেন, আগামী বছরের এপ্রিলে নির্বাচন আয়োজনের চিন্তা অপ্রয়োজনীয় কালক্ষেপণ। তার মতে, ডিসেম্বরে নির্বাচন আয়োজন করে সংস্কার ও বিচার কাজ এগিয়ে নেওয়া সম্ভব। বৃহস্পতিবার বেলা ১১টার দিকে খুলনা প্রেস ক্লাবের হুমায়ুন কবির বালু মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে একথা বলেন সিপিবির এই নেতা। রুহিন হোসেন বলেন, ডিসেম্বরে নির্বাচন করে সংস্কার ও বিচার কার্যক্রম দৃশ্যমান করা সম্ভব। যারা নির্বাচন এপ্রিলে করার কথা বলছেন তাদের সঙ্গে আমরা একমত নই। চলচ্চিত্র ও নাট্য অভিনেতা সমু চৌধুরী বৃহস্পতিবার ময়মনসিংহের গফরগাঁওয়ের মুখী শাহ মিসকিন মাজারের কাছে একটি গাছের নিচে উদম গায়ে অচেতন হয়ে পড়ে আছেন। তাকে দেখে স্থানীয়রা ধারণা করছেন উনি মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলেছেন। ওই অভিনেতার শুয়ে থাকার ছবি ফেসবুকে পোস্ট করে এক ব্যক্তি লেখেন, মনে হচ্ছে উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। ওনার আত্মীয় স্বজন বা কাছের প্রিয়জনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চলচ্চিত্রের এই গুণী ব্যক্তিটিকে সাহায্য করতে চাইলে সবাই শেয়ার করে দেবেন, উনি যেন ওনার প্রিয়জনদের কাছে সহি সালামতে পৌঁছাতে পারেন। অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপু গণমাধ্যমকে ঘটনার সত্যতা জানিয়েছেন। আল্লাহ আছেন, সবাইকে একদিনে সবকিছুর জন্য জবাব দিতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার রাতে নিজের ভেরিফাইড facebook পেজে নিন্দা শিরোনামে দেওয়া পোস্টে তিনি এ মন্তব্য করেন। আসিফ নজরুল লিখেছেন, কয়েকদিন আগে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞায়ন বিষয়ক ভুল সংবাদের জেরে সমালোচনার ঝড় বয়ে যায়। এই ঝড়ের অন্যতম শিকার হয় আমার পরিবারের সদস্যরা। দু একজন তাদের ধিক্কার দিতে থাকে, কিভাবে এই আইন করলাম আমি। তারা বলে এটা তো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় করেছে, কিন্তু সমালোচকরা নাছোড়বান্দা। টাঙ্গাইলের ভুয়াপুরে মহিলা আওয়ামী লীগের নেত্রী রেহানা পারভিন ও কথিত প্রেমিক বাবুলকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে আটক করেছে স্থানীয়রা। বুধবার দিবাগত রাতে উপজেলার সিরাজকান্দি গ্রামে রেহানার নিজ বাসায় এ ঘটনা ঘটে। রেহানা পারভিন উপজেলার নিকরাইল ইউনিয়নের মহিলা আওয়ামী লীগের সভাপতি ও পলশিয়া গ্রামের মোহাম্মদ শাহ আলমের স্ত্রী। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে মহিলা নেত্রী রেহানা পারভিন এবং মোহাম্মদ বাবলুর মধ্যে পরকীয়া সম্পর্ক চলছিল। বুধবার রাতে তারা উপজেলার পলশিয়া গ্রামের রেহানার বাড়িতে আপত্তিকর অবস্থায় মিলিত হন। পরে গ্রামবাসী ওই বাড়িটি ঘিরে ফেলে এবং হাতে নাতে তাদের দুজনকে আটক করেন। এ সময় ঘটনাস্থলে উত্তেজনা সৃষ্টি হয় এবং উৎসুক জনতা ভিড় জমান। বাবলু মিয়া ৪ ছেলে ও এক মেয়ে সন্তানের জনক এবং রেহানা পারভিন ৩ সন্তানের জননী। ভারতের আহমেদাবাদে বিধ্বস্ত হওয়া উড়োজাহাজটির যাত্রীদের তালিকায় গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর নাম রয়েছে। তার ঘনিষ্ঠ প্রশান্ত ভালা জানিয়েছেন, তিনি বিজয়কে বিমানবন্দরে পৌঁছে দিয়ে এসেছেন। ওই উড়োজাহাজটির লন্ডনে যাওয়ার কথা ছিল তার। যাত্রীদের উড়োজাহাজ পর্যন্ত পৌঁছে দেওয়ার বাসে উঠেছিলেন বিজয়। ২০১৬ থেকে ২০২১ সাল পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন বিজয়। রাজকোট পশ্চিমের বিধায়কও ছিলেন। বর্ষিয়ান নেতাকে নিয়ে উদ্বিগ্ন বিজেপি। ভারত বোয়িং এর ৭৮৭ ড্রিম লাইনের উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার পর মার্কিন বহুজাতিক কোম্পানিটির শেয়ার দর কমেছে প্রায় ৮%। ভারতের দুর্ঘটনার পর বাজারের লেনদেন শুরুর আগে এই দর পতন হয়। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী প্রি মার্কেট ট্রেডিং অর্থাৎ বাজারে লেনদেন শুরুর আগেই বোয়িং এর শেয়ারের দর প্রায় ৭.৫% কমে যায়। বাংলাদেশ সময় বিকেল ৫:15টার দিকে বোয়িং এর দাম কমে $১৯৭.৮২ নেমেছে। আইজি গ্রুপের বিশ্লেষক ক্রিস বশেম বলেন, এটা হাঁটু কাঁপানোর মতো ঘটনা। সাম্প্রতিক বছরগুলোতে বোয়িং এর উড়োজাহাজ ও বোয়িং কোম্পানি নিজে যেভাবে সংকটাপন্ন তা নতুন করে ভীতির সৃষ্টি করেছে। প্রথমবার একসঙ্গে দুই বিমান বাহিনী রণতরী প্রশান্ত মহাসাগরে পাঠিয়েছে চীন। সেসব প্রশান্ত মহাসাগরে একসঙ্গে কার্যক্রম পরিচালনা করেছে। এই সপ্তাহে জাপান বিষয়টি নিশ্চিত হওয়ার পর চিন্তিত, কারণ বেইজিং তার সীমানার বাইরে দ্রুত সামরিক কার্যক্রম বিস্তৃত। এ নিয়ে টোকিও আগে থেকেই শঙ্কিত। তবুও আগে কখনো চীন একসঙ্গে দুটি বিমান বাহিনীর রণতরীকে সেখানে পাঠায়নি, কিন্তু হঠাৎ বেইজিং শক্তি বাড়ানোয় টোকিওর উদ্বেগ বেড়ে গেছে। বিদেশিদের কাছে $৫০ লাখ বিনিময়ে গোল্ড কার্ড বিক্রি শুরু করেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন নাগরিকত্ব পাওয়ার প্রথম ধাপ হিসেবে এই কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারেন যে কেউ। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ঘোষণা দিয়েছেন তার পরিকল্পিত $৫০ লাখ মার্কিন রেসিডেন্সি ভিসার জন্য একটি নতুন ওয়েবসাইট চালু করা হয়েছে। এখান থেকে trumpcard.gov website এই গোল্ডেন ভিসার জন্য নাম নিবন্ধন করা যাবে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।